গত কয়েকদিন ধরে কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন ও গত রাত থেকে চলা কারফিউর কারণে রাজধানীতে গণপরিবহন চলাচল বন্ধ রয়েছে। এতে রাজধানী ঢাকার সাথে কার্যত পুরো দেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। গণপরিবহন চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে সাধারণ মানুষ। পরিস্থিতি শিগগিরই স্বাভাবিক হয়ে আসবে বলে প্রত্যাশা তাদের। তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্ট।
গতরাত 12টা থেকে কারফিউ জারির পর ঢাকার সাথে সারা দেশের সড়ক, নৌ ও রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। বন্ধ রয়েছে মেট্রো রেল, আন্তজেলা পরিবহন ব্যবস্থাও। এতে ভোগান্তিতে সাধারণ মানুষ।
এই যে বর্তমান সকাল থেকে গাড়ি ঘুরছি, আমি হুদা 250 টাকা ভাড়া মারছি, এই গাড়ির জমা আছে 130 টাকা, আমি মেসে ভাত খাই 160 টাকা বিল, তাহলে আমার বাল বাচ্চা কি খাবে?
ওখান থেকে কি যদি যায় তাহলে যাবো, আর না গেলে তো আর করা কি আছে।
দুর্ভোগের জনগণের প্রচুর দুর্ভোগ, খালি জনগণ আমাদের সবার দুর্ভোগ, মানুষ সবাই চায় যে সবাই শান্তি।
সৌদি প্রবাসী জামান শনিবার রাতে ফ্লাইট থাকায় এই কারফিউর মধ্যেও মুন্সিগঞ্জ থেকে ভোররাতে বের হয়েও 11 ঘন্টাও বিমানবন্দরে পৌঁছাতে পারেনি।
আমরা তো এইখানে মনে করেন কি আমরা শ্রম দিতেছি, শ্রম দিয়ে দেশে অর্থ ইয়ে করতেছি, ঠিক আছে, কিন্তু এটা তো সরকার দেখার কথা। সরকার কি এটা তো আমাকে আশা করি না। আমরা দেশের অশান্তি তো কেউই চায় না, কারণ দেশটা আমরা ভালোবাসি না, আমরা এই দেশের সন্তান।
বাস ট্রেন বন্ধ থাকায় হারুন দম্পতিও নরসিংদী থেকে অতিরিক্ত টাকা খরচ করে অসুস্থ মেয়েকে দেখতে যাচ্ছেন ভাঙ্গায়।
কত ভোগান্তি, এটা কি আর বলার আছে? 3 টাকার ভাড়া 12 টাকা, যাইতে পারতাছি না, ভেঙে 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 আসতাছি।
আমাদের শান্তি চাই, যে শৃঙ্খলা বজায় রেখে আমাদের দেশটা আগে যেমন ছিল ঠিক সেইভাবে আবার চলুক।
গত 24 ঘন্টায় ঢাকার সাথে আন্তর্জাতিক রুটে বিভিন্ন এয়ারলাইন্সের 12টি ফ্লাইট বাতিল হয়েছে। আর যাত্রী নিরাপত্তার স্বার্থে সব রুটের ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে। যে প্ল্যাটফর্ম দিয়ে হাজারো যাত্রী পরিবহন হয়, এসব ট্রেন দিয়ে ছাত্র আন্দোলন ও কারফিউতে তা আজ দাঁড়িয়ে রয়েছে। সাধারণ মানুষ বলছে চিরচেনা সেই পরিবেশ আবার ফিরে আসুক। Tafimul Islam Sujan, Channel I, Dhaka.